Asansol-র রূপনারায়ণপুর 19 নম্বর জাতীয় সড়কে অবস্থিত টোল প্লাজার জন্য দরপত্র জমা নিয়ে বিতর্কে জড়ালো পশ্চিম বর্ধমান জেলা পরিষদ। যদিও টোল প্লাজা নিয়ে কোনো নির্দেশিকা পাননি বলে দাবি সভাধিপতি বিশ্বনাথ বাউরির। এবার টোল প্লাজার জন্য দরপত্র জমা নিয়ে বিতর্কে জড়ালো পশ্চিম বর্ধমান জেলা পরিষদ। এর আগে পরিবহন মন্ত্রক ঘোষণা করেছিল 419 নম্বর জাতীয় সড়কে কোনো কাজ করা যাবে না, তবে টোল প্লাজা নিয়ে কোনো নির্দেশিকা পাননি বলে জানিয়েছিলেন জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি। জেলা পরিষদ সূত্রে জানা গেছে, রূপনারায়ণপুরে একটি টোল প্লাজা আছে। দরপত্রের মাধ্যমে তার নির্দিষ্ট সময় অন্তর ঠিকাদারকে দেওয়া হয়। গত 14 মে দরপত্র ডাকা হয়। দরপত্র জমা দেওয়ার দিন 12 থেকে 16 জুন, 20 জুনের পর দরপত্র খুলে দেওয়া হবে। অন্যদিকে প্রশাসন সূত্রে জানা গিয়েছে, 19 নম্বর জাতীয় সড়কের কুলটি জাংশন মোড় থেকে রূপনারায়ণপুর পর্যন্ত রাস্তাটি জেলা পরিষদের অধীনে ছিল। রাজ্য সরকারের ন্যাশনাল হাইওয়ের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দীপঙ্কর জানা চিঠি লিখে জানিয়েছিলেন জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরিকে 2014-র 4ই মার্চ পরিবহন মন্ত্রক এই রাস্তাটিকে 419 নম্বর জাতীয় সড়ক হিসেবে ঘোষণা করেছে। রাস্তাটি দ্বিমুখী করা হবে। বর্তমানে বিস্তারিত প্রজেক্ট রিপোর্ট তৈরির কাজ চলছে। শীঘ্রই রাস্তার কাজ শুরু হবে। এই অবস্থায় জেলা পরিষদ যেন ওই রাস্তায় কোনো কাজ না করে, কারণ জাতীয় সড়ক তৈরির কাজ যাতে সুষ্ঠুভাবে হয়। অন্যদিকে এই প্রসঙ্গে বিরোধীরা প্রশ্ন করছে, 10ই জুন রাজ্য সরকারের চিঠি দেওয়ার পরেও জেলা পরিষদ দরপত্র জমা নিল কি করে? এই অবস্থায় টোল প্লাজার বরাত কি করে দিতে পারে, এর জবাব জেলা পরিষদকেই দিতে হবে। অন্যদিকে এই প্রসঙ্গে জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি জানান, রাস্তাটি যদি ভেঙে যায় আমাদেরকেই করতে হবে। যেমন টোল চালাবো তেমনই রাস্তাও করা হবে। তারা টোল বন্ধ করতে বলেনি, টোল সম্বন্ধে কিছু উল্লেখ করা হয়নি।
ভেঙে যায়, এখন খারাপ হয়ে যায়, আমাদেরই করতে হবে যতক্ষণ না এনএইচ করে। দায়বদ্ধতা কিন্তু আমাদের। আমরা যেমন টোলটাও চালাবো, তেমনি যদি রাস্তা খারাপ, রাস্তার কাজটাও আমরা করবো। মানুষের পরিষেবা দিতে হবে আমাদেরকে। এনএইচ আজকে এখন তো হচ্ছে না, যখন হবে তখন এনএইচের দায়িত্ব, এনএইচ কিন্তু এখন দায়িত্ব নেবে না। এখন যদি রাস্তা খারাপ হয়ে যায় এনএইচ কিন্তু করবে না, করতে হবে আমাদেরকে। সুতরাং এনএইচ ওনার দায়িত্ব নেবে না, কিন্তু টোলের ওনাদের অধিকার এখন কিছু নেই। টোল আমাদের বন্ধ করতে বলেননি ওনারা। ওনারা লিখে দিয়েছেন পরিষ্কার ভাষায় যে পাইপ লাইন, সে গ্যাস হোক ইলেকট্রিক হোক, টোল সম্বন্ধে কিছু উল্লেখ করেনি। তো কাজ তো করবো না আমরা, কিন্তু টোলটা তো আজকের নয়, টোল তো চলছে, চলবে। ওটা আমাদের আর্থিক ক্ষতি সেটা কে দেবে? আমাদেরকে যদি বলে এখন যে আপনারা টোলটা বন্ধ করে দিন, আমরা ক্লেম করবো যে আপনারা টাকা দিতে হবে, কিন্তু টোল সম্বন্ধে আমাদের কিছু বলেনি না। এনএইচ আমাদেরকে টোল বন্ধ করতে বলেনি।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.